পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। এবং আজকের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এখন থেকে মাঠে ময়দানে পথে প্রান্তে বিভিন্ন জায়গায় দায়িত্বরত ভাইদেরকে আরো একটু পাওয়ার দিয়ে, স্বাধীনতা দিয়ে কাজ করার সুযোগ করে দিয়েছে বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার। এই যে সেনাবাহিনীকে দায়িত্বটা দিলেন এবং সেনাবাহিনীর সদস্যরা এখন নির্দ্বিধায় যে কোনো ধরনের কাজ করতে পারবেন, সেটা জনগণের জন্য কল্যাণ নাকি অকল্যাণ এ বিষয়ে একটু কথা বলার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে, আমরা সবাই কামনা করি যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক, বাংলাদেশের চোর, বাটপার, দালাল, টেন্ডারবাজ যে দলেরই হোক, প্রত্যেকের বিরুদ্ধে আমরা কথা বলতে পছন্দ করি এবং আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক। আপনারা নিশ্চয়ই জানেন, দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের ফ্যাসিবাদী একটি সরকার ছিল, তারা এই দেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব সব ধ্বংস করেছে, প্রশাসন থেকে শুরু করে সব ধ্বংস করেছে। যখন প্রশাসন থেকে সব ধ্বংস করেছে, এখন আর কোনো কিছুই বাকি নাই। মানে যে কোনো জায়গায় আপনি হাত দিবেন, দেখবেন সেখানে সমস্যা, কোনো কিছু সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনার মতো পরিস্থিতি বাংলাদেশে ছিল না। আমি যে কারণে বারবার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি এবং পজিটিভ একটি তথ্য দিয়ে আপনাদেরকে অনুধাবন করার চেষ্টা করি, সেটা হচ্ছে এই যে আজ যদি সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়াতে না পারতেন, তাহলে আমি, আপনি, আপনারা যারাই দেশের জন্য যুদ্ধ করেছেন, দীর্ঘ ষোলো বছর কেউ যুদ্ধ করেছেন, কেউ এক বছর করেছেন, কেউ দুই বছর করেছেন, what ever, আপনার সমগ্র যুদ্ধ ক্ষেত্র আরো যুদ্ধের ময়দানে আপনি থাকতেন, কিন্তু কোনো সমাধান হতো না। কারণ সমাধানের প্রক্রিয়াটা আপনার হাতে নাই, আমার হাতে বন্দুক নাই, আমার হাত দিয়ে বন্দুক দিয়ে সম্ভাবনা, আমরা একটি কি বলে এটাকে নর্মাল সাধারণ নাগরিক, আমরা কোনো কিছু ঘটাতে পারবো না, আমরা আন্দোলন করতে পারবো, কিন্তু সমাধান প্রক্রিয়ায় সেনাবাহিনীর সহযোগিতা লাগবে, যেটা বাস্তবে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যখন আমাদের পক্ষে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে থাকলেন, আমরা পাঁচই আগস্ট বাংলাদেশের স্বাধীনতা অর্জন করলাম। এবং এই স্বাধীনতাটাকে আমি মনে করি, আমরা সবসময় বলেছি যে সিপাহী জনতার বিপ্লব আমরা শুনেছি আগে, বর্তমান পাঁচই আগস্টের বিপ্লবকে আমরা শুনেছি যে এটা হচ্ছে ছাত্র জনতার বিপ্লব। আমি মনে করি এটা ছাত্র জনতা এবং সিপাহীর বিপ্লব, কারণ এই সিপাহীরা আমার পক্ষে ছিলেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়ানোর প্রেক্ষাপটের কারণে এই চিত্রটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা যে প্রসঙ্গে কথা বলতে চাই, আমরা অনেক কিছুই মানে ভার্চুয়ালি জানার কারণে, অনলাইন অ্যাক্টিভিস্ট, বিভিন্ন ধরনের লেখালেখির কারণে আমরা একে অপরকে ভুল বোঝার চেষ্টা করি। আপনারা নিশ্চয়ই জানেন যে সেনাবাহিনী বাংলাদেশের একটি দেশপ্রেমিক বাহিনী। নিশ্চিত আমরা সেনাবাহিনীর কিছু কিছু সদস্যদের কর্মকাণ্ডে গত ষোলো বছর আপনি হয়তো বিব্রত হয়েছেন, কিছু কিছু কর্মকাণ্ডে আপনার হয়তো খারাপ লেগেছে, কারো কারো নেতৃত্বের প্রতি আপনার অসন্তোষ আছে। কিন্তু বর্তমান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব যেই সময়ে যেই মুহূর্তে আপনার জন্য, আমার জন্য, দেশবাসীর জন্য তিনি যে সিদ্ধান্ত নিয়ে মাঠে থেকেছেন, এটা ছিল সবচাইতে বড় প্রাপ্তি। এটা ছিল সেনাবাহিনীকে আরেকবার ঘুরে দাঁড়ানোর জন্য একটি নতুন করে টনিক, একটা ওষুধের মতো কাজ করেছে। আজকের এই প্রশাসনের সমগ্র জায়গায় সমগ্র জায়গায় আওয়ামী লীগের লোক, একটা জায়গা বের করতে পারবেন না যেখানে নিউট্রাল মেধাবী কোনো মানুষ আছে। ধরেন একটু স্বাধীনতাও বিশ্বাস করে, কিন্তু তার হৃদয়ের ভিতরে সততা আছে, অন্ততপক্ষে তিনি অন্যায়ভাবে কাউকে মারবে না, অন্যায়ভাবে জুলুম করবে না, এরকম যে মানুষ দরকার সেই মানুষের সংখ্যা অনেক কমে গিয়েছে গত ষোলো বছর পর্যন্ত বিভিন্ন জায়গায়। এই জঞ্জাল মুক্ত জায়গাটা, মানে জঞ্জাল যুক্ত জায়গাটাকে যদি সত্যিকার অর্থে জঞ্জাল মুক্ত করতে হয়, তাহলে আমাদেরকে, আপনাদেরকে এই সেনাবাহিনীকে সহযোগিতা করা ছাড়া বিকল্প কোনো পথ আমাদের হাতে, আপনাদের হাতে নেই। আজকে সেজন্য বলেছি যে সরকার ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি এই পাওয়ারটা যুগ উপযোগী হয়েছে, বর্তমান মানুষের চাহিদার আলোকে হয়েছে। জনগণ চায় এই মুহূর্তে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হোক, সেটা জনগণ চায় না। জনগণ মনে করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ নিরাপদে থাকুক, জনগণ মনে করে আইন শৃঙ্খলা ফিরে আসুক, জনগণ মনে করে এদেশের মানুষের প্রত্যেকের দলমতের ঊর্ধ্বে তার স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার আছে। এখন এই আওয়ামী লীগের অপশাসনকে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত যেটা ছিল সেটাকে যদি রিমুভ করতে হয়, তাহলে এই সেনাবাহিনীকে স্বাধীনতা দেওয়ার বিকল্প কোনো পথ আমাদের হাতে নেই। একজন সন্ত্রাস, একজন চোর, একজন ডাকাত আজকে ধরেন অপকর্ম করেছে, তাকে এখন ইনস্ট্যান্ট শাস্তি দিতে হবে। কে দিতে পারবে? একমাত্র সেনাবাহিনী আপনাকে এই মুহূর্তে দিতে পারবে। কারণ সেনাবাহিনী রাস্তায় আছে, প্রত্যেকটা পুলিশ ডিপার্টমেন্ট থেকে সব জায়গায় আজকের সেনাবাহিনী ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ঘুরে বেড়াচ্ছে তার হাতে ক্ষমতা নাই। তিনি একটা কিছু অ্যারেস্ট করতে হলে, তার একটা মামলা দিতে হলে, তার একটা বিচার করতে গেলে আপনাকে পুলিশের কাছেই দ্বারস্থ হতে হয়। তাহলে এই স্বাধীনভাবে আমার ভাই কাজ করবে কিভাবে? আমি মনে করি এই মুহূর্তে সেনাবাহিনীকে এই স্বাধীন দায়িত্ব দিয়ে চোর, বাটপার, গুন্ডা প্রকৃতির মানুষদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে আজকের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান চেষ্টা করেছেন এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই যে আপনারা তাদেরকে সেই স্বাধীনতা দিয়ে মাঠে নামার সুযোগ করে দিয়েছেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের এখন সেনাবাহিনীর এই স্বাধীনতায় উপকার কি কি হবে? দেখেন, উপকার হবে এই ডাইরেক্ট অ্যাকশন। একটা অপরাধী আপনার চোখের সামনে এসেছে, সেনাবাহিনী তার ব্যাপারে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে নিতে পারবে, তাকে আপনার ইনস্ট্যান্ট অ্যারেস্ট করতে পারবে, তাকে ইনস্ট্যান্ট বিচারিক প্রক্রিয়ায় নিয়ে আসতে পারবে, তাকে ইনস্ট্যান্ট আপনার কি বলে যে কোনো অপরাধের সাথে সংগঠিত যে কোনো অপরাধ তার প্রমাণ পেলে তার বিচার সাথে সাথে সে করতে পারবে। কোনো ম্যাজিস্ট্রেটের দ্বারস্থ হয়ে আপনার কি বলে এটাকে পুলিশের কাছে বসে থাকতে হবে না। আগামী দুই মাস পর্যন্ত এই কার্যক্রম ইতিমধ্যে অনুমোদন করেছে। আমি সেজন্য এই সরকারকে ধন্যবাদ জানাই। অবশ্যই এটা দরকার, না হয় এই আওয়ামী লীগের অত্যাচার, জুলুম, নির্যাতন যেটা গত ষোলো বছর জনগণ সহ্য করেছে, একই উপায়ে আজ আবার আওয়ামী লীগ ভিন্ন চরিত্র নিয়ে বিভিন্ন ধরনের অপকৌশল করে আজ এই বাংলাদেশকে কলুষিত করতে চাবে, কলুষিত করবে, সেটার জন্যই আজকের আমাদের এই কাজটা করা দরকার ছিল। আজকের এই বাংলাদেশের আমরা যারা কথা বলি, আপনি কথা বলেন, আমরা যারা মিছিল করি, বলেন, আমি চাইলেও আপনি চাইলেও কালকের বাংলাদেশের আপনি ক্ষমতা দখল করে ক্ষমতার পরিবর্তন কাউকে দিয়ে করাতে পারবেন? পারবেন না। কেন পারবেন না? আপনি আমি এটাকে তৈরি করতে পারবো, পরিবেশ তৈরি করতে পারবো, কিন্তু আমাদেরকে মাঝ পথে এসে কোনো না কোনো একটা শক্তিকে কাজে লাগিয়ে আমাদেরকে সেই জায়গাটা উদ্ধার করতে হবে। আমি মনে করি গত পাঁচই আগস্টের আমরা যে সফলতা পেয়েছি তার শক্তিটা জনগণ, ছাত্র, স্বাভাবিকভাবে সবাই মিলে আন্দোলন করে, রাজনৈতিক দল, নেতা নেত্রী সকলের প্রচেষ্টায়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী সবার প্রচেষ্টায় একটা পরিবেশ তৈরি হয়েছে। আর পরিবেশের জায়গায় সঠিক সময়ে জেনারেল ওয়াকারুজ্জামান এই পরিবেশের উপরে ভিত্তি করে তিনি আজকের বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থাটা করে দেওয়ার মাঝখানে পড়লেন, এটাই তো সাহসী সিদ্ধান্ত, এটাই তাদের কাজ, এটাই জনগণ আমরা চেয়েছিলাম, এটার জন্যই আমরা মিছিল করেছি। আমরা সেনাবাহিনীর সহযোগিতা চাই, আমরা আপনাদের চুপ করে ঘরে বসে থাকা চাই না, আমরা চাই আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমাদের পাশে তারা দাঁড়িয়েছে, এখন তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে প্রত্যেকটি জায়গায় নৈরাজ্য চলছে, প্রত্যেকটি জায়গায়, প্রশাসনের কোন জায়গায় এখন পর্যন্ত সুষ্ঠু শরীরে শেখ হাসিনা রাখে নাই, ধ্বংস করে দিয়ে গিয়েছে। আপনি দেখেন day by day, day by day এখন এটার ইমপ্রুভ হচ্ছে। এখন প্রশাসনের মধ্যে পরিবর্তন হবে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পরিবর্তন হবে, নতুন নতুন পুলিশ রিক্রুটমেন্ট করা হবে, এরপরে প্রশাসনকে ঢেলে সাজানো হবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো নতুন নতুন আজকের ভিসি পাচ্ছে, ভাইস চ্যান্সেলর হচ্ছে। এটা তো বাংলাদেশি গত ষোলো বছরে কল্পনাই করতে পারেন নাই। গত ষোলো বছরে আপনি ছিলেন মামলার আসামি, আপনার পিছনে পিছনে শত শত হাজার হাজার মামলা দেওয়া হয়েছে। আজকে আপনি স্বাধীনভাবে সমাবেশ সমাবেশ প্রচার, মিছিল, মিটিং সব করতে পারছেন। তাহলে আমাদের এই জনগণের উচিত কি জনগণের এই যারা শহীদ হয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো, দেশকে যারা স্বাধীন করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো, পাশাপাশি যেই স্বাধীনতার স্বপ্ন সাধ গ্রহণ করার জন্য সেনাবাহিনী আমাদেরকে সাহায্য করেছে তাদেরকে কৃতজ্ঞতা জানানো। যদি আপনি কৃতজ্ঞতা না জানান, আপনার স্বার্থের কারণে, ব্যক্তির কারণে, জ্ঞানের স্বল্পতার কারণে, অবুঝ হওয়ার কারণে, তাহলে বুঝতে হবে আজকের এই ধরনের আপনাদের মতো স্বার্থবাদী মানুষদের কারণে গত ষোলো বছরে আমরা স্বাধীনতার স্বাদ পাইনি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই যে সেনাবাহিনী, আমাদের প্রত্যেকের উচিত হবে তাদের প্রত্যেকটি কর্মকাণ্ডের সহযোগিতা করা, তাদের পাশে গিয়ে দাঁড়ানো। আজকের বাংলাদেশের যদি এই সরকার ব্যর্থ হয়, এই সরকারের কোনো কর্মকাণ্ড ব্যর্থ হয়, তাহলে বুঝতে হবে আওয়ামী লীগের সেই প্রতাত্মারা আবারও মাথাচাড়া দিয়ে উঠবে এবং তারা যে অপকর্ম করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে গিয়েছিল সেই ধ্বংসের দ্বার প্রান্তে আবারও নিতে চাইবে। আপনি পারবেন না। আপনাকে একটা কিছু ঢাল ধরেই দেশকে পরিবর্তন করতে হবে। আর সেই ঢালটা কি? বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকার, যারা আজকের বাংলাদেশের মানুষের স্বাধীনতার জন্য, মুক্তির জন্য সমগ্র প্রক্রিয়াটাকে এমনভাবে ঢেলে সাজাতে চায়, যেটা ঢেলে সাজালে আগামী যে কোনো সরকার তার উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালনা করবে, ধোঁকাবাজি করার কোনো সুযোগ নাই। যেন তেন কোনো নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কোনো মুক্তি মিলবে না, যেন তেন কোনো ধরনের মানে সংস্কারের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতা মিলবে না। বাংলাদেশের চোর গুন্ডা বাটপারগুলো আপনারা দেখছেন না পত্রপত্রিকায়, বিভিন্ন জায়গায় খোসা পাল্টিয়ে, চেহারা পাল্টিয়ে আবার আপনার ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। এই যেই দেশ, সেই দেশে এই খোসা পাল্টানো ধান্দাবাজগুলোকে যদি প্রতিহত করতে হয়, তাহলে এই মুহূর্তে সোচ্চার হওয়ার কোনো বিকল্প নেই। আপনি যদি সত্যিকার আদর্শবাদী কোনো দলের নেতা হন, আমি সহ বলছি, তাহলে সবার আগে আপনার উচিত হবে যে যে কোনো ধরনের এই যে অপকর্মগুলো ষোলো বছর পর্যন্ত করেছে তার প্রতিবাদ প্রতিরোধ করতে দলমত নির্বিশেষে আপনারা একসাথে মাঠে থাকবেন। কারণ আপনি ভালো মানুষ, আপনি সৎ চিন্তার লোক। আর যদি সেটা না করেন, বুঝতে হবে আপনি টাউট, আপনি কিছু খাওয়ার জন্য অপেক্ষা করছেন, আপনি কিছু পাওয়ার জন্য অপেক্ষা করছেন, আপনি দেশের জন্য কিছু চিন্তা করছেন না, আপনি মানুষের জন্য কিছু চিন্তা করছেন না। সে যে দলেরই হন না কেন, আপনি বিএনপি হন, জামাত হন, হেফাজত হন, চরমোনাই হন, অন্য কোনো দল হন, আওয়ামী লীগের এই অপকর্মকে কোনোভাবে মেনে নিয়ে কোনো অবস্থায় আমরা কোনো দেশ শাসন করতে কিংবা দেশের পরিবর্তন করতে রাজি নই। আমরা সমগ্র আওয়ামী লীগের অপকর্মগুলোকে দেশ থেকে ধূলিসাৎ করে দিয়ে, শেষ করে দিয়ে নতুন সোনালী বাংলাদেশ গঠন করার জন্য সবাইকে নিয়ে কাজ করার জন্য আমরা প্রস্তুত। আর সেটা করতে হলে এই সরকারকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, সেনাবাহিনীকে জনগণের নিরাপত্তার জন্য কাজ করতে হবে। কারণ এখনো বাংলাদেশের কোনো জায়গায় আপনি পূর্ণাঙ্গভাবে পুলিশকে বিশ্বাস করার পরিস্থিতি তৈরি হয়নি। আজকে যদি পুলিশকে থানায় বিভিন্ন জায়গায় যদি আজকের মানে বিভিন্ন ধরনের কি বলে এটাকে, তাদের কাছে যদি আপনি আপনার বিপদ নিয়ে যান, আপনার সেখানে তারা তো ঠিকভাবে এখনো ওয়ার্ক করছে না। তাহলে সেনাবাহিনীকে আপনার এই মুহূর্তে তাদেরকে স্বাধীনতা না দিলে আপনার বিচার প্রক্রিয়া বিলম্বিত হবে। সন্ত্রাসরা চাঁদা মানে কি বলে জায়গায় জায়গায় অশান্তি সৃষ্টি করবে, চাঁদাবাজরা চাঁদাবাজি করবে, ধান্দাবাজরা ধান্দাবাজি করবে, ধর্ষণবাজরা ধর্ষণ করবে, হত্যাকারীরা হত্যা করবে, ষড়যন্ত্রবাদীরা ষড়যন্ত্র অব্যাহত রাখবে। অতএব এই ষড়যন্ত্র রুখে দিতে সহজ প্রক্রিয়া হচ্ছে একটাই, আমাদের এই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা অত্যন্ত ফলদায়ক হয়েছে। আমি এর পূর্ণ সমর্থন করি, পূর্ণ সমর্থন। আমি আমি কিছু করতে পারি না, আমি ফেসবুকে বললাম আর ইউটিউবে বললাম, দুই চার আনা বক্তব্য দিলাম, এ দিয়ে তো আমার দেশের শান্তি শৃঙ্খলা ঠিক হবে। হ্যাঁ, আমি মোটিভেশন দিতে পারবো আপনাকে, আমি সঠিক পথ বলার জন্য চেষ্টা করতে পারবো, কিন্তু আমি তো মাঠে থেকে যেটা করতে হবে সেটা আপনি আমি পারছি না। অতএব যার হাতে অস্ত্র আছে, যার হাতে পাওয়ার আছে, যার হাতে কাজ আছে, তাকে সেই পাওয়ারটা সঠিক সময় দেওয়া হয়েছে বলে আমি মনে করি। অনেকেই সেনাবাহিনীর বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলার চেষ্টা করেন, যদিও আমি এটার উপর একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। আজকের আমার বক্তব্যগুলো ইনস্ট্যান্ট অনেকের পছন্দ হবে না, ইনস্ট্যান্ট মানে জ্বালাময়, এখনই আপনাকে বারুদ জ্বালাইয়ে দিয়ে মিথ্যা তথ্য দিয়ে একটু প্রলুব্ধ করে মিথ্যা বানোয়াট কিছু কথা বলে আপনাকে জ্বালিয়ে দিলাম, কিন্তু বাস্তবতা ভিন্ন, এটা আমি অস্বীকার করলাম, তা তো হবে না। বাংলাদেশের এই মুহূর্তে সেনাবাহিনী কতগুলো ক্রাইসিস পার করে তারপরে তাকে ক্ষমতা শেখ হাসিনার কাছ থেকে কেড়ে না নিতে হয়েছে, সেটা একজন আপনি যদি না বোঝেন তাহলে আপনার চেয়ে বোকা মানুষ আর পৃথিবীতে নেই। আপনার যেই সেনাবাহিনীর প্রধান, এই সেনাবাহিনীর প্রধান বাংলাদেশে কে নিয়োগ দিয়েছে? আওয়ামী লীগের সরকার দিয়েছে। এটা তো নিয়মতান্ত্রিকভাবে তাদের এক সরকারের একজনের মেয়াদ শেষ হবে, আর একজন কাউকে না কাউকে তো তাতে দিতেই হবে। এখন আপনি কি আওয়ামী লীগের আমলে যাকে নিয়োগ দিয়েছে তিনি তো তার মতো করে সেনাবাহিনীর প্রধান নিয়োগ দিবেন। দেখেন, সেনাবাহিনী প্রধান নিয়োগ পেলেন, অল্প কয়েকদিন হলো, তার মধ্যেই বাংলাদেশে আন্দোলনের ডামাডোল শুরু হয়ে গেল। কত বড় চ্যালেঞ্জ নিয়ে একদিকে প্রশাসনের মধ্যে সব আওয়ামী লীগ, পুলিশের মধ্যে সব আওয়ামী লীগ, সেনাবাহিনী মুখ খুললে যে কোনো মুহূর্তে তার এই পথ চলে যেতে পারে, তাকে এখান থেকে যে কোনো মূল্যে মেরে ফেলতে পারে। বহু ধরনের ক্রাইসিস, রাষ্ট্রীয়, দেশি, বিদেশি গোয়েন্দা সংস্থা সহ সকলের ক্রাইসিসকে মেকআপ করে একটা জায়গায় এসে পাঁচই আগস্ট উপহার দিয়েছে। এজন্য জীবনভর কৃতজ্ঞতা জানানো দরকার সেনাবাহিনীর জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি। কেন? উনি তো নিজের ঝুঁকি নিয়েছে, উনি যদি চাইতেন যে চুপ করে বসে থাকবেন, লক্ষ লক্ষ মানুষের জীবন হানি হতো, কিন্তু কোনো অবস্থায় মুক্তির স্বাদ আপনি পেতেন না। আর আপনার মতো করে আমার মতো বললে, ঠুসঠাস করে বক্তব্য দিয়ে দিলে তো উনি দেশের এই মুক্তি করতে পারতেন না। কারণ আজকে বক্তব্য দিতেন, কালকে শেখ হাসিনা ওনাকে সেনাবাহিনীর দায়িত্ব থেকে তাড়িয়ে দিতেন, শেষ করে দিতেন। আপনি কি করতে পারতেন? কারণ একই বাহিনীর মধ্যে নিয়ারেস্ট বহু মানুষ থাকে যারা নতুন দায়িত্ব পেতে চায়, তারা কিন্তু ষড়যন্ত্র অব্যাহত রাখে। তাদের স্বার্থে যখন চিন্তা করতো, বাপরে বাপ, ওয়াকারুজ্জামানকে যদি আমি একটু হটাইতে পারি তাহলে আমিই তো সেনাবাহিনী প্রধান হয়ে যাব। তো এই যে বড় বড় ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রগুলোকে মোকাবেলা করে ওনাকে প্রথম দিকে কিছুটা চুপ থাকতে হয়েছে। আমার ধারণা, এটা আমার অ্যানালাইসিস বলছে, ওনাকে চুপ থাকতে হয়েছে, মাঠ অবজার্ভ করতে হয়েছে, আন্দোলনের প্রক্রিয়াটা দেখতে হয়েছে। আন্দোলনের অবস্থানটা চূড়ান্ত পর্যায়ে যখন ওনার কাছে বিশ্বস্ত মনে হয়েছে যে না, একদল মানুষ ঢাকাতে এসেছে, আছে, অবস্থান করছে এবং তারা সত্যিই দেশপ্রেমিক এবং তারা সত্যিই স্বাধীনতা চায়, এটা অনুভব করতে পেরে তখনই উনি কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া শুরু করেছে। উনি ওনার সেনাবাহিনীর লোকদেরকে নিয়ে মিটিং করেছে। আমি সেদিনও ধন্যবাদ জানিয়েছিলাম এবং এও বলেছিলাম যে আমরা বাংলাদেশের নাগরিকরা স্বাধীনতা চাই, সেনাবাহিনী যাতে আমাদেরকে স্বাধীনতা আনার জন্য উপকার করে, ক্ষতি না করে। আমরা দেখলাম পাঁচ তারিখ যখন তার বক্তব্যের টাইম ঘোষণা করা হলো, আমি তখন, আপনারা যারা লাইভে ছিলেন, আজকে তো অনেক কম, সেদিন তো অনেক আবেগে সবাই ছিলেন, আপনারা সেখানে দেখেছেন, আমি বলেছিলাম যে তিনটা জিনিস এই সেনাবাহিনী প্রদান করতে পারে। এক, সেনাবাহিনী প্রধান তিনি এই মুহূর্তে যদি কোনো কিছু করে সেটা হচ্ছে শেখ হাসিনার পক্ষে অবস্থান নিবে, কিন্তু এটার সম্ভাবনা খুবই ক্ষীণ, আমি বলেছিলাম। দ্বিতীয় বলেছিলাম সেনাবাহিনীর সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নিতে পারে, সেটাও বলেছিলাম যে এটাও সম্ভাবনা ক্ষীণ থাকতে পারে। তৃতীয় হতে পারে সেনাবাহিনী দায়িত্ব নিবে না, তবে দায়িত্ব যারা নিবে তাদেরকে সহযোগিতা করবে, সেটাই সফল হয়েছে। আজকের এই সেনাবাহিনী দূরদর্শিতার পরিচয় দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজকের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ঘোষণা করার মধ্য দিয়ে। তারপরে এই সমগ্র দেশের মানুষের দায় দায়িত্ব সেনাপ্রধান নিজে ঘোষণা দিয়ে নিয়েছিলেন যে আমি আপনাদের দায়িত্ব নিলাম, আমরা চেষ্টা করে যাব। দেখেন, একজন শেখ হাসিনা বিদায় হয়েছে মাত্র, এখন পর্যন্ত এখান থেকে তো চোরগুলো চলে যায় নাই, ডাকাতগুলো চলে যায় নাই। গেলে আপনি বলেন কোন বাসে গেছে, কোন ট্রেনে গেছে, কোন বিমানে গেছে, এই ডাকাতের সংখ্যা তো আর একজন না, হাজার হাজার লক্ষ লক্ষ তৈরি করেছে তারা। অতএব তাদেরকে তাড়ানোর যে কঠিন একটা চ্যালেঞ্জ, সেটা তো এই সেনাবাহিনীকে নিতে হচ্ছে। চোরেরা এখনো যায় নাই, ঘাপটি মেরে বসে আছে, কেউ কেউ দল পাল্টানোর ধান্দায় আছে।
অতএব সেই কঠিন সময় কিন্তু তাদের এই সকল প্রশাসন, পুলিশ, বিভিন্ন ডিপার্টমেন্টের সব রক্তচক্ষু উপেক্ষা করে, শেখ হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে জেনারেল ওয়াকারুজ্জামান আমাদের জন্য একটি স্বাধীন বাংলাদেশ উপহার দেয় অগ্রণী ভূমিকা পালন করেছে। সেজন্য আমি স্যালুট জানাই। সত্যকে সত্য বলতে হবে, জাতিকে সত্য জানিয়ে উদ্বুদ্ধ করতে হবে, মিথ্যা তথ্য দিয়ে উদ্বুদ্ধ করার দরকার নাই তো। যেটা সত্য সেটা বলবো। কালকে যদি সেনাবাহিনী আপনার জনগণের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেয়, সেটার বিরুদ্ধে আবার আপনি বলবেন। এটাই হওয়া উচিত আমাদের কর্ম। যদি সেটা না করেন তাহলে আপনারা এই মার প্যাচের ভিতরেই থাকবেন, স্বাধীনতাকে নষ্ট করে ফেলবেন। আপনার পাশে আপন বলতে আর কাউকেই পাবেন না। এই মুহূর্তে বাংলাদেশে আপনার পাশে আপন কে? সব আওয়ামী লীগের লোক। আপন বলতে কে আছে জনগণের পাশে? কেউ নাই। তাহলে সেনাবাহিনী যখন আপন হয়ে দাঁড়িয়েছে, তাকে শত্রু বানানোর জন্য কিছু কিছু মানুষ যখন বসে থাকে, বসতে হবে, এটা তার কাজ না, তাকে দিয়ে কেউ না কেউ করাচ্ছে। কারণ সেনাবাহিনীকে দুর্বল করতে পারলেই এক সেকেন্ড ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে পারবে না। এক সেকেন্ড, আমি বললাম এর চাইতেও কম সময় যদি হয় তাও থাকতে পারবে না। এমন ব্যাপার পুতের শক্তি নাই যে সেনাবাহিনীকে দুর্বল করে বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় থাকবে। কে থাকবে বলেন? এটা কোনো নির্বাচিত সরকার নয়, এটা জনগণের একটা সাপোর্টের সরকার। এটাই কোনো তিনশো পাঁচশো এমপি নাই, কিচ্ছু নাই। এই জিনিসটাকে শক্তি যোগাতে হলে সেনাবাহিনীর ব্যাকআপ ছাড়া দুই সেকেন্ডও টেকতে পারবে না। অতএব বিবেক শূন্য কথা বলে তো লাভ নেই। যেই সেনাপ্রধান আপনাকে আজকের বাংলাদেশের স্বাধীনতা এনে দেওয়ায় ভূমিকা পালন করেছে, তিনি তো আমার দেশপ্রেমিক সবচাইতে, তাকে আমার পাশে টানতে হবে, তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে, তাদেরকে আমাদের কাছে রেখেই স্বাধীনতার স্বাদ গ্রহণ করার মানসিকতা তৈরি করতে হবে। না হয় বুঝতে হবে আপনি আমি অসুস্থ হয়ে গিয়েছি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি কেন এই কথাগুলো বলছি? আমি স্রোতের বিপরীতে কথা বলতে পছন্দ করি, আমি গা ভাসিয়ে দিয়ে কথা বলতে চাই না। একটা ভুল মেসেজ দিয়ে আপনাকে একজন মানুষের উপরে ক্ষিপ্ত করিয়ে দিয়ে পরিবেশ নষ্ট করতে আমি চাই না। বাংলাদেশের এখন দরকার ঐক্য, বাংলাদেশে এখন দরকার সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশটাকে গঠন করা। আজকে যদি সেনাবাহিনী এই মুহূর্তে যদি বলে আমরা কিছু জানি না, আপনারা যেভাবে পারেন সেভাবে করেন, আপনার হাতে অস্ত্র নাই, আপনার হাতে ক্ষমতা নাই, এই তত্ত্বাবধায়ক সরকার দুই সেকেন্ড ক্ষমতায় থাকার কোনো মুরাদ থাকার কথা না, এটা বাস্তবতা বলে। পুলিশও এখন পর্যন্ত ওয়ার্ক করে না, সেখানে তারা প্রত্যেক থানাগুলোতে এখন নিয়ন্ত্রণ নিতে হচ্ছে। আমি তো বাংলাদেশেই অবস্থান করছি, প্রত্যেকটি জায়গায় দেখছি সেনাবাহিনী ছাড়া আজকের কোনো কিছুই ওয়ার্ক করা সম্ভব না। যতদিন পর্যন্ত ফুললি এই আওয়ামী লীগের তন্ত্রমন্ত্র থেকে বের হতে না পারবেন, নির্দলীয় একটি সুন্দর প্রশাসন সাজাতে না পারবেন, ততদিন তাদের সহযোগিতা আমাদের জন্য একটা রহমত স্বরূপ। এটা আমাদেরকে অনুধাবন করে তাদেরকে পাশে রেখে কাজ করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা বিভিন্ন সময় আমার বক্তব্য শোনেন, ইউটিউবে, ফেসবুকে, যেখানেই শোনেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, দেশের পক্ষে যদি বক্তব্য হয় ওটাকে অ্যাকসেপ্ট করবেন, দেশ বিরোধী বক্তব্য হলে সেটাকে আপনি প্রতিরোধ করবেন। আমরা আজকের সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, আমি মনে করি এটা শুধু দুই মাস নয়, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের একটি সুষ্ঠু ধারার পরিস্থিতি তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার সাথে রেখে তারপরে জনগণের পাশে দাঁড়ান, কারণ জনগণ কিন্তু আপনার পক্ষে সবচেয়ে বেশি। এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারকে ভয় করবে কে? চোর, ডাকাতগুলো, গুন্ডাগুলো, যারা গণতন্ত্র চায় না, যারা দেশকে ধ্বংস করতে চায়, যারা মানুষের স্বাধীনতা চায় না, যারা সত্যিকার দেশপ্রেমিক নয়, তারা এদেরকে ভয় পাবে যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দিছে, মনে হয় আমার জন্য কি আছে। তার মানে তুমি ডাকাত, তুমি চোর, ভয়ের কি আছে? বরং তুমি welcome জানাও। সমগ্র দলের মধ্য থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুষ্ট, অগণতান্ত্রিক, অসভ্য ব্যক্তিদেরকে বের করার এখনই সুযোগ। কোনো ওই চলবে না যেই সব কাজ জনগণ অপছন্দ করে। আজকের এই সরকার দল মতের ঊর্ধ্বে আমাদের সকলের মনোনীত সরকার, অতএব এই সরকারকে আমরা সহযোগিতা করব, সেনাবাহিনীকে আমরা সহযোগিতা করব। সেনাবাহিনী আমাদের জন্য প্রাউড, এবং এই সেনা, নৌ, বিমান সহ বর্তমান সরকার।